কোনোভাবে নিষ্পাপ সিদ্ধান্ত বলা যায় না। এটা যেমন পুরোটা মুছে ফেলা হয়েছে, এটা যদি পুরোটা মুছে ফেলা হইতো তখন কি হইতো? নানা মানে ঐক্যমত্যের জায়গা থেকে প্রক্টরের পদত্যাগের যে দাবি, সে দাবি করেছি। শেখ হাসিনা সেই অর্থে বাংলাদেশের জাতীয় ঐক্যের প্রতীক। প্রথম কথা হচ্ছে যে যারা মুছে দিয়েছেন তারা তো কারো না কারো নির্দেশে মুছেছেন, এবং যে মোছার বিষয়টি, এই বিষয়টি কিন্তু স্পষ্ট করা হয়নি। কাজে আমাদের যেটা প্রাথমিক দাবি সেটা হচ্ছে যেই প্রক্টর যিনি এটা মোছার পারমিশন দিলেন তাকে এটা মোছার জন্য যেই দায়, সেই দায় গ্রহণ করতে হবে এবং পদত্যাগ করতে হবে। এবং কাদের কথায় তিনি এটা মুছলেন সেই বিষয়ক কথা স্পষ্ট হচ্ছে না, এক একবার এক এক কথা বলা হচ্ছে। কাজে কাদের ইন্ধনে এটা মোছা হচ্ছে, কোনো গোয়েন্দা সংস্থার প্রেসক্রিপশনে ঢাকা বিশ্ববিদ্যালয় চলছে কিনা সেই জায়গাটা স্পষ্ট করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় এবং এখানে মানুষের যে স্বতঃস্ফূর্ত ঘৃণা শেখ হাসিনা এবং স্বৈরাচারের প্রতি, সেটাকে কোনোভাবেই ঢেকে দেওয়ার কোনো ধরনের চেষ্টা বা পায় তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সহ্য করবে না। ধরেন আপনি ঠান্ডা মাথায় চিন্তা করেন, কেউ একটা আপনাকে বললো যে ওই টিএসসি রাজু ভাস্কর্যের সামনে যেই শেখ হাসিনার যেই ঘৃণাস্তম্ভটা, সেই ঘৃণাস্তম্ভটা আমরা মুছে দিব। কোন নিষ্পাপ চিন্তায়, কোন চিন্তায় আপনি এটা অ্যালাউ করতে পারেন? এটা কিভাবে নিষ্পাপ চিন্তা হয়? একটা হইতে পারে যে তিনি ভাবছিলেন যে যখন এটা হবে অনেক দিন হয়ে গেছে, এটা নিয়ে আর বিশেষ কনসিকুয়েন্স হবে না, কেউ একটা বিশেষ হাউকাউ করবে না। তা আসলে হাউকাউ যেহেতু করা হয়েছে এই কারণে তিনি বাধ্য হয়েছেন। এটা কিন্তু কোনোভাবে নিষ্পাপ সিদ্ধান্ত বলা যায় না। এবং তার বক্তব্যের যে ক্রমাগত অস্পষ্টতা, এটাতে বোঝা যাচ্ছে যে তিনি দায়িত্বজ্ঞানহীনের মতো আচরণ করছেন। এখন দেখেন, এখানে ঘৃণাস্তম্ভ বিরোধী একটা প্ল্যাকার্ড আমরা লাগাইছিলাম আর 2 মাস আগে ছাত্র ইউনিয়ন তরফ থেকে, তখন অনেক অনলাইন মিডিয়া কাভার করতে আসছিল। তো এটা যে ঘৃণাস্তম্ভ, এটাকে যে প্রোটেক্ট করতে হবে, এটা তো এতদিন মাথায় ছিল না। এটা যখন, এবং এটা যে মোছা হয়েছে, এটা তো শিক্ষার্থীরা তাকে ফোন দিয়ে জানাইছে, তার প্রক্টোরিয়াল টিম তো ফোন দিয়ে জানায় নাই। ওইটা যেমন পুরোটা মুছে ফেলা হয়েছে, এটা যদি পুরোটা মুছে ফেলা হইতো তখন কি হইতো? তো তাহলে তো তার মানে কি চিন্তা করে করছে, কি ভাবে করছে সেটা অন্য কথা, কিন্তু দায়িত্বশীল লোকজনকে তো আসলে দায়িত্ব নিতে হবে, দায়িত্ব না নিলে তো হবে না। গতকালকে তো আমরা আজকে যেই সংগঠনগুলির নেতৃত্বে আসলে পুরো জিনিসটি হয়েছে, তাদের একটা অংশই আমরা গতকালকে নানা মানে ঐক্যমত্যের জায়গা থেকে প্রক্টরের পদত্যাগের যে দাবি, সে দাবি করেছি। তো আসলে যারা অংশীজন আছে তাদের নিয়ে আমরা আবারও বসবো এবং এই আন্দোলনটা আসলে আমরা কোন দিকে নিতে চাই তাই নিয়ে আলোচনা করব। কিন্তু আমাদের কথা খুব স্পষ্ট যে প্রশাসন এর জন্য দায়ী। শুধুমাত্র ওই কনসিকোয়েন্স ইন সরি বলাতে লাভ কি? উনি তো প্রত্যেক 2 দিন অন্তর অন্তর করে এক একটা কথা বলেন, ওনার আগের কথার সাথে তো পরের কথার কোনো মিল নাই। তাহলে উনি আজকে যে সরি বলতেছেন, কালকে যে এখান থেকে ব্যাক ট্র্যাক করবেন না, এটা নিশ্চয়তা কি? কাজে এটা যে দায়িত্বটা প্রশাসনকে নিতে হবে এবং এই ঘটনাটা কিভাবে ঘটলো সেটা ক্লিয়ার করতে হবে প্রশাসনের কাছ থেকে। এটা আমি মাঝে মাঝে মজা করে বলি যে শেখ হাসিনা সেই অর্থে বাংলাদেশের জাতীয় ঐক্যের প্রতীক, যে শেখ হাসিনার প্রতি ঘৃণা বাংলাদেশের জাতিকে ঐক্যবদ্ধ রাখে। তো যখনই আসলে এইটা মোছার একটা চক্রান্ত হয়েছে, তখন আসলে যারাই স্বতঃস্ফূর্তভাবে এই সংগ্রামের পক্ষে ছিল তারা অটোমেটিক্যালি মিলে গেছে। এবং গতকালকে আপনারা দেখতে পাইছেন যে সবাই মিলে এখানে উপস্থিত থেকে কিন্তু সবার যৌথ উদ্যোগে এটা আঁকা হয়েছে। তো আসলে এটা একটা ইতিবাচক জিনিস যে আসলে ঐক্য তো ওই বিভিন্ন ফোরামে, সেমিনারে ওই কৃত্রিম ঐক্য দ্বারা আসলে কিছু হয় না। যেই লড়াইয়ের ময়দান, সেই লড়াইয়ের ময়দানে মানুষ আবার নিজে দাঁড়ায়, আবার তার পুরানো সাথীদের চিনে নিবে এবং তার মধ্যে দিয়ে নতুন ভিত্তিক যে ঐক্য সেটা তৈরি হবে। এটা খুব ইতিবাচক জিনিস যে আসলে এখন পর্যন্ত আপনার শেখ হাসিনা বাংলাদেশ, শেখ হাসিনার বিরুদ্ধে যে ঘৃণা, তাই আসলে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ রাখছে।